এখন এই রাস্তাটা আমরা ডুমুরিয়া পাস করে যে রাস্তাটা দেখতে পাচ্ছি এ রাস্তা সরাসরি ডুমুরিয়া থেকে চলে গেছে খুলনা খুলনা জিরো পয়েন্ট অব্দি এই খুলনা জিরো পয়েন্ট অব্দি কিন্তু রাস্তাটা খুবই বাজে ভাবে আছে দেখেন কি পরিমাণ রাস্তাটা নষ্ট হয়ে গেছে যার কারণে রোড হাই থেকে এই রাস্তাটা পিচের উপরে ইট বসাই দিছে তারপরও রাস্তাটা কিন্তু অনেক জর্জরিত এবং এই রাস্তাটা আসার সংস্কার করা দরকার এই রাস্তাটা কেটে কেটে আপনার ইটগুলো সলিংকর হয়েছে এবং এই ইটগুলো কিন্তু বসে যাচ্ছে অনেক ক্ষেত্রে রাস্তাগুলো নষ্ট হয়ে যাচ্ছে এখন এইভাবে এই রাস্তাগুলো এমনভাবে চলে আসতেছে এবং এটা আসলে জনগণ এবং আমাদের জন্য যারা স্মুথলি চলাচল করি তাদের জন্য অনেকটা দুর্ভোগ এই রাস্তাটা কিন্তু একটুখানি জন্য না পুরো ডুমুরিয়া থেকে এই গুরুদিয়া পর্যন্ত এই রাস্তাটা এরকমভাবেই হয়ে গেছে যে অতিরিক্ত বৃষ্টির কারণে এবং প্রতিটা হচ্ছে ওভারলোডের কারণে এই ওভারলোডের কারণে কিন্তু আমাদের এই রাস্তাটা কিন্তু এই অবস্থা তো দেখেন এটা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে যেখানে সেখানে গত হয়ে যাচ্ছে সেখানে সেখানে কিন্তু এই রাস্তাটা থেকে কিন্তু ইট বসানো রাস্তার পরে কিন্তু ইট ফেলানো আছে আর এই সাইডে কিন্তু আমরা যে চার লাইন করা আছে এবং রাস্তার মধ্যে একটা বাড়ি ছিল সেই বাড়িটা কিন্তু এই যে এখান থেকে রোড সাইড হয়ে থেকে কিন্তু ভেঙে ফেলা হয়েছে তো সামনে কিন্তু আরও অনেক খারাপ ছিল সেগুলো সংস্কার করা হচ্ছে আস্তে আস্তে আমরা সামনে দেখতে পাচ্ছি রাস্তাটা কিন্তু খোড়াখড়ি হচ্ছে রোডস এন্ড হাইয়ে থেকে আমি আরেকটা ভিডিওতে এরকম বলছিলাম যে রোডস এন্ড হাইওয়ে থেকে কিন্তু সামনা সামনে কিন্তু খোঁড়াখুড়ি হচ্ছে এবং রাস্তার যে কাজগুলো আছে সে কাজগুলো দেখেন এখানে কিন্তু ইট বসানো হচ্ছে এবং এই রাস্তাটা এতটা পরিমাণ ক্ষতিগ্রস্ত আসলে বলে আসলে এখানে বোঝানোর মতন কোনো কিছু নাই রাস্তাটা আসলে খুবই জঘন্যখ হয়ে গেছে দেখেন রাস্তাটা কিন্তু ইট বসানো হচ্ছে এবং এক সাইড থেকে রাস্তা ব্লক করা আছে এবং অপর সাইড থেকে কিন্তু রাস্তা সংস্কারের কাজ চলতেছে এবং যেখান যেখান রাস্তাগুলো বসে গেছে সেখান সেখান থেকে কিন্তু এই কাজগুলো চলতেছে দেখেন মেশিন দিয়ে কিন্তু রাস্তাটা খোঁড়াখুড়ি হচ্ছে তারপরে কিন্তু ওখান থেকে সরাসরি নিয়ে ইট বসানো হচ্ছে এবং এই সাইড থেকে যতগুলো এ আছে এরকম ধরনের যে গর্তগুলো আছে বা এখান থেকে যে ইটগুলো আছে সেই ইটগুলো কিন্তু এখান থেকে আবার নতুন করে ওঠানো হবে এবং নতুন করে ওঠানোর পরে কিন্তু আবার নতুন করে এখানে ইট বসানো হবে আসলে এখানে আহ সিসি আর সিসি আহ বা নতুন করে পিস দেওয়ার বিষয়টা আমরা চাচ্ছি যেটা আসলে এখন এই মুহূর্তে সম্ভব না এই রাস্তাগুলোর যে টেন্ডার করা ছিল টেন্ডার ছিল হচ্ছে মুজার এন্টারপ্রাইজ মোজার এন্টারপ্রাইজের দায়িত্ব আপাতত এই রাস্তাতে আপাতত নাই সেই জন্য সড়ক ও জনপথ খুলনা সড়ক ও জনপথ খুলনা এই কাজটি নতুন করে করতেছে এই রাস্তাগুলো টেন্ডার হবে খুব শিগগিরই এবং টেন্ডারের মাধ্যমে আমরা আবার একটি নতুন রাস্তা দেখতে পাবো সেটা হচ্ছে আমাদের সময় সাপেক্ষে এই যে ব্রিজটা ব্রিজের পর থেকে আমরা আশা করি কিছুটা রাস্তা ভালো পাবো সেটা হচ্ছে আপনার কই বাজার বাজার থেকে কিন্তু আমাদের আবার খারাপ রাস্তা শুরু হবে ধন্যবাদ আমরা কিছুক্ষণের মধ্যে খুলনা জিরো পয়েন্টে দেখে পৌঁছায় যাব তো খুলনা জিরো পয়েন্টে পৌঁছানোর আগে বেশ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি এখান থেকেই মূলত খুলনার রাস্তাটা আরো একটু খারাপ শুরু হয়ে যাচ্ছে তো দেখতে পাচ্ছেন রাস্তাটা কিন্তু অত্যন্ত জোরাতালি এবং জরাজীর্ণ অবস্থায় আছে এবং এই রাস্তায় অতিরিক্ত লোড যে যাচ্ছে যাচ্ছে বা যে বাসগুলো বাসের গুলো অতিরিক্ত বলা যায় না কিন্তু কিন্তু এই যে আছে অত্যন্ত লোড নেই লোড নেওয়ার কারণে রাস্তা হয়ে যায় এবং এই রাস্তাটা এখন হয়তো চলাচলের কিছুটা উপযোগী রাস্তাগুলো দেখা যাচ্ছে কিন্তু এটা যখন বৃষ্টির পানিতে যখন ডুবে যায় বা বৃষ্টির পানি যখন এখানে আটকা পড়ে যায় রাস্তাটা কিন্তু আসলে চলাচল থাকে না দেখেন রাস্তা কি পরিমাণ এখানে আছে এবং রাস্তাগুলো উঁচু নিচু হয়ে আছে এবং আসলে কিন্তু অনুপযোগী হয়ে গেছে তো আমার চোখের সামনে এখানে অনেকগুলো আমি গাড়ি উল্টা যেতে দেখছি আমি এখানে কিছুদিন আগেও একটা ইজি বাইক উল্টা যেতে দেখছি দেখেন কতগুলো গর্ত এই গর্ত যদি একটা ইজি বাইকে যদি একটা চাকা পড়ে তো নির্ঘাত এগুলো উল্টা যাবে উল্টা যাওয়ার সম্ভাবনা একশো তে একশো পার্সেন্ট তো যার কারণে এগুলো কিন্তু হেঁকে বেঁকে চালায় আর হেঁকে বেঁকে চালানোর জন্যই কিন্তু এই অ্যাক্সিডেন্টগুলো বেশি হয় ডানে ব্যায় এর অত কোনো লুকিং গ্লাস বা কোনো কিছু না দেখে কিন্তু ডানে ব্যয় যায়। দেয় যার কারণে অ্যাক্সিডেন্টের মুখোমুখি আমাদের মতন বাইকাররা হয়ে থাকে বাইকের সাথে বেশি সংঘর্ষটা হয়ে থাকে এবং এটা আসলে চলাচলের খুবই বাজে এক্সপিরিয়েন্স আছে আমার এটা সাপোজ মনে করেন যে আপনি পিলিয়ন নিয়ে যাচ্ছেন বা আপনার ফ্যামিলি নিয়ে বাইকে যাচ্ছেন আসলে এটা চালাতে গেলে অনেক কষ্ট হয়ে যায় যে এটা ধাক্কা ধাক্কা যে জায়গাগুলো যে আপ ডাউন করে যে গ্যাপগুলো পূরণ হয় আবার ইজি হয়ে যায় এগুলো করতে কিন্তু বাইক রাইড করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায় এবং সামনে রাস্তা তো আরও অনেক খারাপ আমরা এখন যে রেললাইনটা ক্রস করবো এই রেললাইনটা চলে গেছে হচ্ছে আপনার বেনাপোল থেকে সোজাসুজি মংলাপোর্ট তো এই লাইনের পর থেকেও কিন্তু রাস্তাটা অত্যন্ত খারাপ একবার জিরো পয়েন্ট পর্যন্ত জিরো পয়েন্ট আট পর্যন্ত ওখান থেকে আট সিসি ঢালাই করে রাউন্ড করা হয়েছে ওটুকু একটু ভালো আছে যেহেতু নতুন অবস্থা করছে কিন্তু এখান থেকে আরো রাস্তাগুলো খারাপ একটু দেখবেন যে ভিডিওতে কিভাবে আমি উপস্থাপনা করি এই যে রাস্তা খারাপগুলো দেখেন এই সরাসরি দেখা যাচ্ছে যে একটা বিভাগীয় অঞ্চলে যে মহাসড়কের রাস্তা সাতক্ষীরা খুলনা যশোর এখান থেকে চুপনগর থেকে আসলে যশোর যাওয়ার যেখানে বড়ো বড়ো গর্ত এই বড় বড় গর্তে যখন পানি থাকে বৃষ্টির সময় যে পানি থাকে সাপোজ এখানে পানি আসে আমরা কিন্তু জানি না আমরা বাইকের চাকাটা যখন দিয়ে দিই আমরা কিন্তু পড়ে যাইতে হয় আমাদের কিন্তু এটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় এরকম ইজি বাইকের ক্ষেত্রেও কিন্তু এটা বেশি প্রযোজ্য ওদের গাড়িটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে উল্টে যাই আমি বৃষ্টির সময় বা বৃষ্টির পানিতে বেশিরভাগ সময় আমি উল্টে যেতে দেখছি ছোট ছোট বাচ্চা বুড়ো বুড়ি সব কিছুই তার নিজেকে কিন্তু যাতায়াত করে এটা কিন্তু প্রতিনিয়ত ঘটনা এখান থেকে একটুখানি এইটুকু অবশ্য একটু ভালো আছে এরপর থেকে আবার সেই খারাপ শুরু হয়ে গেছে দেখেন কত বড় বড় গর্ত এখনই তাই কত বড় বড় গর্ত দেখাচ্ছে আর বৃষ্টির পানির সময় তো কোনো কথাই নেই এগুলো তো বোঝাই যায় না সব সমান সমান হয়ে থাকে আর এত পরিমাণ পানি জলবদ্ধতা এখানে পানি সরার আসলে জায়গা থাকে না খুবই রাস্তার অবস্থা খুবই খারাপ এখানে যতই সংস্কার করা হোক বা যতই ইট বিছাই দেওয়া হোক আসলে এই রাস্তাগুলো আসলে ঠিক হচ্ছে না এত পরিমাণ যে রাস্তা খারাপ হয়ে যাচ্ছে এগুলো আসলে সংস্কার করতে হবে না এগুলো ডাইরেক্টলি রিপেয়ারিং করতে হবে সরাসরি এগুলো খুঁড়ে আবার নতুন করে রাস্তা তৈরি করতে হবে নাহলে যেটুকু খারাপ হয়ে আছে এটুকু আর ঢালাই করতে হবে ঢালাই রাস্তা দিতে হবে তাহলে হয়তো টেকসই হবে আর এই রাস্তাটা খুবই চাপ থাকে যেরকম ভুমরা যে আমাদের ল্যান্ডপোর্ট আছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ল্যান্ডপোর্ট ওখান থেকে যে ইন্ডিয়ান মালগুলো আসে বা বিশেষ করে এখন অতিরিক্ত লোড হচ্ছে পাথরের গাড়িগুলো এই পাথরের গাড়িগুলো ঘুমরা হয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই রুট থেকে চলে যায় যেহেতু এটা রূপসা ব্রিজের দিকে চলে গেছে আবার ওখান থেকে পদ্মা সেতু হয়ে ঢাকা পার হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দেখেন রাস্তা অবস্থা যার কিন্তু এই দুর্ঘটনাটা ঘটে overload এর কারণে তো এই রাস্তা আসলে চলাচল করা যায় না এত পরিমান বাজে experience হচ্ছে আমাদের খুলনা বাসির জন্য খুলনা বাসির জন্য এটা কিন্তু খুব একটা দুর্ভোগের রাস্তা রাস্তা গুলো আসলে চলাচলের অনুপযোগী এবং এই রাস্তায় ঝাঁকি লাগে অত্যন্ত এবং যদি কোনো রুগী যদি হসপিটালে যদি যেতে চাই তার আগেই মনে হয় রুগীর অবস্থা অর্ধেক শেষ হয়ে যাবে যদি কোনো নিজেই যেতে চায় মহেন্দ্রে যেতে চায় আর বাসের যারা পিছনে যারা অবস্থান করে বাসের পিছনে যারা বসে তারা তো প্রতিটা জায়গায় লাফাতে লাফাতে চলে যায় একদম তিলিং বিড়িং করে লাফাতে থাকে এবং ড্রাইভারকে গালি দিতে থাকে তো এই পর্যন্ত রাস্তা আহ মোটামুটি শেষ হয়ে যাচ্ছে খারাপের তো এরপর থেকে রাস্তা গুলো ভালো আছে এর একটা আর সিসি ঢালাই এখানেও রাস্তা আগে খারাপ ছিল তো এখন মোটামুটি আরসিসি দেওয়ার পর থেকে রাস্তা গুলো ভালো হয়ে গেছে তো ধন্যবাদ সবাইকে